হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 9-এর 5th সেমিস্টারের হিস্ট্রি যে গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, আজকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো, সেটা হলো মহলওয়ারি যে ব্যবস্থা রয়েছে বা মহলওয়ারি সেটেলমেন্ট, এর ফিচার্সগুলো কী কী রয়েছে বা বৈশিষ্ট্যগুলো কী কী রয়েছে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি তোমরা আমাদের ক্লাস জয়েন করতে চাও, আমাদের কোর্স জয়েন করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস আছে, রেকর্ডেড ক্লাস আছে, প্লাস পিডিএফ আকারের নোট, সাজেশন সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের কোর্স ফি করা হয়েছে, 5th সেমিস্টারের Major কোর্স ফি করা হয়েছে মাত্র 1199 রুপিস এবং মাইনরের যে কোর্স ফি করা হয়েছে সেটা কিন্তু 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং তুমিও যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, প্রথমত আমরা এই যে মহলওয়ারি ব্যবস্থা বা মহলওয়ারি সেটেলমেন্ট সম্পর্কে যেটা জানবো সেটা কি বলছে, প্রথমত আমরা একটু ব্যাকে যাব। যদি ব্যাকে যাই, মহলওয়ারি সেটেলমেন্টের ফিচার্সগুলো যদি পড়তে চাই, তাহলে আমাকে ব্যাকে যে পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্ত এবং রায়তওয়ারি সেটেলমেন্ট বা রায়তওয়ারি বন্দোবস্ত সম্পর্কে কিন্তু একটু ডিটেলসে জানতে হবে। দেখো, প্রথমত আমি বলে রাখি, রায়তওয়ারি বন্দোবস্তের আগে আমরা যদি বলি যে 1793 সালে কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু জমিদারদের সঙ্গে করা হয়েছিল এবং সেখানে মধ্যস্বত্বভোগীর কিন্তু অস্তিত্ব ছিল। প্রথমত এই বিষয়টা তোমাদের জানতে হবে যে 10 বছরের জন্য ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জমিদারদের সঙ্গে যে ভূমি বন্দোবস্ত করেছিল সেটাকে আমরা বলছি চিরস্থায়ী বন্দোবস্ত বা পার্মানেন্ট সেটেলমেন্ট। এখানে কি করা হতো, জমিদারকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে কিন্তু খাজনা বা ট্যাক্সগুলো জমা করতে হতো বা রাজস্ব জমা করতে হতো। এবং এখানে কি করা হতো, যদি সে না দিত জমিদারি সত্ত্ব কিন্তু তার বাতিল হয়ে যেতে পারতো। এবার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখলো যে এই যে চিরস্থায়ী বন্দোবস্ত, এখানে কিন্তু মধ্যস্বত্বভোগীর আবির্ভাব ঘটলো এবং এই মধ্যস্বত্বভোগীর বিলুপ্ত করার জন্যই কিন্তু কি করলো, ডাইরেক্ট রায়তওয়ারি সেটেলমেন্ট নিয়ে আসলো। এবার রায়তওয়ারি সেটেলমেন্ট, রায়ত কথার অর্থ হলো কৃষক, এবং কৃষকদের সঙ্গে সরাসরি ভূমি বন্দোবস্ত। এবং যখন দেখলো এই কৃষকদের সঙ্গে ভূমি বন্দোবস্ত করার ফলেও নানান রকমের দুর্নীতি হচ্ছে, তখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করলো, ডাইরেক্ট একটা গ্রামীণ সম্প্রদায়ের সঙ্গে কিন্তু বা গ্রামের সঙ্গে কিন্তু ভূমি বন্দোবস্ত করলো, যা মহলওয়ারি সেটেলমেন্ট নামে পরিচিত বা মহলওয়ারি ব্যবস্থা নামে পরিচিত। এবার এই মহলওয়ারি ব্যবস্থার ফিচার্সগুলো কি কি ছিল সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো, তার আগে একটু জেনে নেই ডিটেলসটা।
1822 খ্রিস্টাব্দে গাঙ্গেয় উপত্যকা উত্তর পশ্চিম ভারতে মধ্য ভারতের কিছু অংশে মহলওয়ারি ব্যবস্থার প্রবর্তন ঘটে। তাহলে মহলওয়ারি ব্যবস্থা 1822 খ্রিস্টাব্দে প্রবর্তন ঘটেছিল কোথায়? গাঙ্গেয় উপত্যকা বা গঙ্গা নদীর যে তীরবর্তী যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলে, উত্তর পশ্চিম ভারতে এবং মধ্য ভারতের কিছু অংশে কিন্তু এই মহলওয়ারি ব্যবস্থার প্রবর্তন ঘটেছিল। বলছে হল্ট ম্যাকেঞ্জির প্রতিবেদন মেনে কোম্পানির সপ্তম আইন জারির মাধ্যমে কিন্তু এই ভূমি বন্দোবস্তের প্রবর্তন করেছিল। মহলওয়ারি ব্যবস্থার উদ্দেশ্য ছিল সরকারের যে ভবিষ্যতের যে রাজস্বের পরিমাণ সেই পরিমাণ বৃদ্ধি করা এবং মধ্যস্বত্বভোগীর কিন্তু বিলুপ্ত ঘটানো। মানে মেইনলি মিডলম্যান যে ছিল, এবার মধ্যস্বত্বভোগীর কাজ কি ছিল? দেখো আমি কি বললাম যে পার্মানেন্ট সেটেলমেন্ট কার সঙ্গে কার করা হয়েছিল? জমিদারদের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এবার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন জমিদারকে জমিদারি সত্ত্বটা দিল, তখন জমিদার তো আর কৃষকের কাছে গিয়ে খাজনা বা রাজস্ব তুলে নিয়ে আসবে না। তাহলে এখানে কি করছে, মনে করো আমি ধরলাম এ হচ্ছে জমিদার আর হচ্ছে এখানে East India Company, East India Company আছে। এবার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জমিদারকে বললাম, আমি এটা লিখে দিলাম জমিদার, ঠিক আছে, জমিদার, ওকে। তো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জমিদারকে বললো যে আমাকে নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে যে আমাকে খাজনা জমা করতে হবে, ট্যাক্স দিতে হবে, এটা হচ্ছে মানে নিয়ম আছে, দিতেই হবে এটা। এইবার কি করলো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো জমিদারকে বললো যে নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে খাজনাটা দিতে হবে। এবার পিজেন্ট রয়েছে, কৃষক রয়েছে। এইবার এই জমিদার কিন্তু সরাসরি কৃষকের কাছে যাবে না, বা কৃষক সরাসরি জমিদারকে খাজনা প্রদান করবে না। এইবার জমিদার কৃষককে যে কৃষকের কাছ থেকে খাজনা নেবে তার জন্য একটা মিডল ম্যান, এম লিখে দিলাম আমি, বুঝিয়ে যাওয়া, মিডল ম্যান বা মধ্যস্বত্বভোগী নিয়োগ করলো। এবার জমিদার বলল এই মধ্যস্বত্বভোগীকে, যা তুই এই পিজেন্ট যে আছে বা কৃষক যে আছে এদের কাছ থেকে টাকাটা তুলে নিয়ে আয়। দেখা গেল জমিদার বললো পার কৃষকের কাছ থেকে 100 টাকা তুলবি। এবার এই মিডল ম্যান গিয়ে পিজেন্টকে কি বলছে, কৃষককে কি বলছে যে জমিদার 150 টাকা করে দিতে বলছে। তাহলে এখানে কি হচ্ছে, এই মধ্যস্বত্বভোগীরা ছিল দুর্নীতিবাজ, যার জন্য এই মধ্যস্বত্বভোগীর বিলুপ্ত মানে এটাকে উঠিয়ে দেওয়াটাও কিন্তু এই ব্যবস্থা প্রবর্তনের বা মহলওয়ারি সেটেলমেন্ট প্রবর্তনের অপর একটা উদ্দেশ্য ছিল। তো এইবার আমরা একে একে ডিটেলসে এর ফিচার্স গুলো বা বৈশিষ্ট্যগুলো কি রয়েছে সেগুলো একটু জেনে নেব। দেখো এক নম্বর ফিচার্স বা বৈশিষ্ট্যতে আমরা কি পাচ্ছি, জমি জরিপ করে প্রতিটি মহল বা গ্রামের ওপর রাজস্ব নির্ধারণ করা হতো। এইবার এটা হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সদস্য, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা ছবির আকারে একটা ডায়াগ্রাম করে বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়, এবং প্রতিটা ক্লাস আমি ধাপে ধাপে সুন্দরভাবে তোমাদের করিয়ে দেবো, বুঝিয়ে দেবো প্রত্যেকটা বিষয়। তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, না হলে কিন্তু তোমাদের পরবর্তী ক্লাসগুলো তোমরা ধাপে ধাপে পাবে না। তাহলে কি বললাম যে জমি জরিপ করে, এবার ইনি কি করছে, এই যে যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আছে সে কি করছে, সরাসরি কৃষকদের কাছে চলে গেছে, একটা গ্রামীণ সম্প্রদায়ের কাছে চলে গেছে এবং সেই গ্রামীণ সম্প্রদায়কে একটা এরিয়ার যে জমি আছে সেই জমিটা তাদেরকে প্রোভাইড করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে যে এই জমি থেকে যে পরিমাণে রাজস্ব, সাপোজ মনে করো বাৎসরিক 1 লক্ষ টাকা রাজস্ব নির্ধারণ করা হলো। এইবার কি করতে হবে, এই গ্রামীণ যে সম্প্রদায় আছে বা এই গ্রাম আছে, এই গ্রামের ওপরে কিন্তু করজা চলে আসলো 1 লক্ষ টাকা এবং বছরের শেষে দেখা যেত এই 1 লক্ষ টাকা ঋণ কিন্তু পরিশোধ করতে হতো গ্রামীণ সম্প্রদায়কে রাজস্ব হিসাবে। এইবার এই যে মহলওয়ারি ব্যবস্থা, এটা কিন্তু 20 থেকে 30 বছরের জন্য করা হয়েছিল। আবারও বলছি 20-30 বছরের জন্য কিন্তু এই মহলওয়ারি ব্যবস্থা করা হয়েছিল। তাহলে প্রথম ফিচার্স বা বৈশিষ্ট্য কি হলো, জমি জরিপ করে প্রতিটি মহল বা গ্রামের ওপর রাজস্ব নির্ধারণ করা হতো। জমি জরিপ করে কি, জমি পরিমাপ করে। ব্যাপারটা কেমন একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো সাপোজ মনে করো এটা যেহেতু আমি একটু আগে বললাম যে গাঙ্গেয় উপত্যকা বা গঙ্গা নদীর তীরবর্তী স্থানে এই মহলওয়ারি ব্যবস্থাটা প্রবর্তিত হতে দেখা যায়। এবার আমি যদি ধরি এটাকে গঙ্গা নদী, এবার গঙ্গা নদীর দু পারে যেভাবে কৃষিকাজটা হবে বা জমি কি হবে, এখানটা উর্বর হবে খুব জমি, তাহলে গঙ্গা নদীর উপত্যকাটা খুব উর্বর হবে, তার মানে এখানে যে ফসল ফলবে নিশ্চয়ই এখান থেকে 10 কিলোমিটার দূরে সেই ফসল নিশ্চয়ই ফলবে না। তাহলে জমিটা জরিপ মানে কি, জমি পরিমাপ করা হচ্ছে যে কোন জমির উৎপাদিকা শক্তি বেশি, কোন জমির উৎপাদিকা শক্তি কম রয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু রাজস্ব নির্ধারণ করা হতো। তো আশা করি প্রথম পয়েন্টটা বা প্রথম যে ফিচার্সটা রয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছো। চলে আসবো সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্টে বলছে কি, এখানে সেকেন্ড পয়েন্টে বলছে গ্রামের ওপর ধার্য রাজস্ব গ্রামবাসীদের মিলিতভাবে দিতে হতো। এবার যে ট্যাক্সটা দিত, যে ট্যাক্স বা রাজস্বটা প্রোভাইড করতো, সেটা কিন্তু এই দেখো গ্রামীণ একটা সম্প্রদায় মিলিতভাবে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কিন্তু প্রদান করতো। তাহলে বোঝা গেল। তাহলে ওই যে আমি বললাম যে 1 লক্ষ টাকা যে রাজস্ব নির্ধারণ করা হলো, এবং এই 1 লক্ষ টাকা রাজস্ব কিন্তু দেখা যাচ্ছে যে গ্রামীণ সম্প্রদায় বা গ্রামের সমস্ত কৃষক বা গ্রামে যতজন মানুষ আছে সকলে মিলে কিন্তু মিলিতভাবে এই রাজস্বটা প্রদান করতো। এটাই হচ্ছে 2 নম্বর পয়েন্ট। 1 নম্বর পয়েন্টে কি গেল, যে জমি জরিপ করে রাজস্ব নির্ধারণ হয়েছিল। 2 নম্বর পয়েন্ট গেল কি, গ্রামের ওপর ধার্য রাজস্ব গ্রামবাসীদের মিলিতভাবে দিতে হতো, সকলে মিলেমিশে সেই রাজস্বটা প্রোভাইড করতো। নেক্সট 3 নম্বর পয়েন্ট যেটা আসলো, 3 নম্বর পয়েন্টটা বলেছে গ্রামবাসীরা তাদের নির্দিষ্ট রাজস্ব গ্রাম প্রধানের মারফত সরকারের কাছে কিন্তু জমা দিত। এখানে ব্রিটিশার্স আমরা দেখতে পাচ্ছি, এখানে ব্রিটিশার্স রয়েছে, এখানে ফার্মার্স রয়েছে। এবার ফার্মার কিন্তু সরাসরি গিয়ে ব্রিটিশার্সকে কিন্তু কখনোই কিন্তু সেই ট্যাক্সটা পেইড করতো না। তাহলে ভিলেজের যে হেডম্যান ছিল, ভিলেজ হেডম্যান মানে গ্রাম প্রধান, কৃষকরা মনে করো 1 লক্ষ টাকা যে আছে, আমি ধরলাম প্রথম পয়েন্টে আমি বললাম যে জমি জরিপ করে 1 লক্ষ টাকা নির্ধারণ করা হলো। এবার এই 1 লক্ষ টাকা সবাইকে মিলেমিশে দিতে হবে দ্বিতীয় পয়েন্টে। তৃতীয় পয়েন্টে এই টাকাটা কিন্তু ডাইরেক্ট ফার্মার্স বা কৃষক বা চাষি যে আছে সেই চাষি কিন্তু সরাসরি ব্রিটিশার্সকে বা ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কিন্তু ডাইরেক্টলি সরাসরি দিত না। কার থ্রুতে দিত? এখানে ভিলেজ হেডম্যান যে আছে বা গ্রাম প্রধান যে আছে সেই গ্রাম প্রধানের মানে থ্রুতে কিন্তু চলে যেত ট্যাক্সটা ব্রিটিশার্সদের কাছে বা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আমাদের 4 নম্বর যে পয়েন্টটা রয়েছে, মহলওয়ারি বন্দোবস্তের যে আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেখানে কি বলছে, জমির উৎপাদিকা শক্তির হার অনুসারে ভূমি রাজস্বের হার কিন্তু নির্ধারিত হতো। তাহলে এইবার সাপোজ মনে করো এখানে একটা জাস্ট আমি একটা আর্ট এখানে দেখিয়েছি, বিষয়টা কেমন, যে এখানে ট্রাক্টর নিয়ে একজন এসছে, আমি ধরলাম একজন পরিদর্শক যে পরিদর্শন করতে এসছে। এখানেও তোমরা দেখতে পাচ্ছ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে একজন, এখানেও ব্রিটিশার্সরা দাঁড়িয়ে আছে, কৃষকরা এখানে কাজ করছে, মাঝখানে এইটুকু জায়গার মধ্যে কৃষকরা কাজ করছে। এইবার তুমি কি দেখবে যে এখানে মনে করো গঙ্গা নদী আছে, এবার গঙ্গা নদীর এখানে যেই জমিটা আছে এই জমিতে দেখা যাচ্ছে উৎপাদন খুব ভালো হয়, জমিটা যেহেতু উর্বর খুব ভালো হয়। এবার এখানে মনে করো 1 লক্ষ টাকা কি করলো, নির্ধারণ করা হলো ট্যাক্স। এবার গঙ্গা নদীর এখান থেকে যদি তুমি 5 কিলোমিটার দূরে যাও, 5 কিলোমিটার ধরা গেল, এখানে কিন্তু আবার কিন্তু কি করলো, সাপোজ মনে করো 75,000 রুপিস কি করলো এই জায়গাটায় রাজস্ব নির্ধারণ করলো। এবার যদি তুমি এখান থেকে 10 কিলোমিটার দূরে যাও, সেখানে যেহেতু জমির উৎপাদিকা শক্তি আরেকটু কমে যাবে, যেহেতু নদী তীরবর্তী স্থান থেকে তুমি যত দূরে যাবে জমির উর্বরতা শক্তি কিন্তু তত কমতে শুরু করবে, কেননা এখানে পলি জমবে না, এখানে উপত্যকা ছাপিয়ে জল যাবে না, নিশ্চয়ই জমিটা উর্বর হবে না। দেখা গেল এই 10 কিলোমিটার দূরে রাজস্ব নির্ধারণ করা হলো 50,000 রুপিস। তাহলে এইভাবে করে 1 লক্ষ থেকে 75-এ নেমে আসছে, 75 থেকে 50-এ নেমে আসছে। এইভাবে করে কি বলছে, জমির উৎপাদিকা শক্তি, উৎপাদিকা শক্তি মানে জমির উৎপাদনের যে ক্ষমতা, সেই ক্ষমতার অনুসারে কিন্তু ভূমি রাজস্বের হার কিন্তু নির্ধারিত হতো। আশা করি বুঝতে পেরেছো। চলে আসবো আমরা নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্ট বলছে এখানে রায়ত ও সরকারের মাঝে কিন্তু কোনো মধ্যস্বত্বভোগীর অবস্থান ছিল না। আমি কি বললাম, <clears throat> প্রথমে পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্তে আমরা কি দেখলাম যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর হচ্ছে এখানে তোমার জমিদারদের মাঝে ছিল, মানে সরি ভুল বললাম, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জমিদারকে জমিদারি সত্ত্ব দিত এবং সেই জমিদার কৃষকদের কাছ থেকে ট্যাক্সটা সরাসরি নিয়ে আসতো না, মধ্যস্বত্বভোগীর কাজ ছিল বা মিডলম্যানের কাজ ছিল সেই ট্যাক্সটা কৃষকদের থেকে কালেক্ট করে জমিদারকে প্রোভাইড করা, এবং সেই জমিদার গিয়ে কি করতো, তোমার হচ্ছে এটা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘরে জমা করতো। তাহলে এই মিডলম্যানের কাজ ছিল কি, তোমার হচ্ছে কৃষক এবং জমিদারদের মধ্যে একটা বন্ডিং এর কাজ করা। তো এখানে কিন্তু আমি দেখো এখানে ব্রিটিশার্স যদি দেখো লক্ষ্য করো, এখানে ফার্মারের কথা যদি লক্ষ্য করো, তাহলে এখানে মিডলম্যান কিন্তু ছিল না।
তাহলে রাউতওয়ারি ব্যবস্থায়, সরি মহলওয়ারি ব্যবস্থায় রায়ত, রায়ত মানে কৃষক, এবং সরকারের মাঝে, ব্রিটিশ সরকারের মাঝে কিন্তু কোনো মধ্যস্বত্বভোগীর অবস্থান কিন্তু ছিল না। এটা গেল পঞ্চমত বা 5 নম্বর যে আমাদের পয়েন্টটা আছে মহলওয়ারি ব্যবস্থা সেটা। পরবর্তী পয়েন্টে আমরা চলে আসব। এখানে মহলওয়ারি বন্দোবস্তের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কি বলছে যে প্রতিটি মহল বা মৌজার সঙ্গে 20 থেকে 30 বছরের জন্য ভূমি বন্দোবস্ত করা হতো। তাহলে এখানে কি করা হতো, এই যে যখন মনে করো একটা জমির সঙ্গে যে ভূমি বন্দোবস্ত করা হতো, তখন কিন্তু কি করা হতো, পুরো 20 থেকে 30 বছরের জন্য ভূমি বন্দোবস্ত করা হতো, যেটা আমি আগেও তোমাদেরকে বললাম কিছুক্ষণ আগে। নেক্সট পয়েন্টে আমরা চলে আসবো, পয়েন্ট নাম্বার 7। এখানে বলছে মহলওয়ারি ব্যবস্থায় জমিদার শ্রেণীর অস্তিত্ব না থাকায় ফলে জমিদার, গোমস্তা, নায়েব প্রমুখের শোষণ এবং অত্যাচার থেকে রায়ত শ্রেণী মুক্ত ছিল। তাহলে কি বললাম যে এখানে direct settlement with the peasants, যেহেতু ব্রিটিশ যদি সরকারের কথা আমরা বলি বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা যদি বলি এবং ডাইরেক্ট কৃষকদের কথা যদি বলি আমরা, তাহলে এখানে কিন্তু ডাইরেক্ট সেটেলমেন্ট হতো। এবার ডাইরেক্ট সেটেলমেন্ট হওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু কি বলছে, না ছিল কোনো জমিদার, না ছিল কোনো গোমস্তা, না ছিল কোনো নায়েব, একদম শোষণ এবং অত্যাচারও কিন্তু রায়ত শ্রেণীর উপর হতো না। অর্থাৎ যেই ট্যাক্সটা বা রাজস্বটা ব্রিটিশ সরকার নির্ধারণ করতো সেটা পুরো গ্রামের সম্প্রদায় মিলে কিন্তু বা গ্রামীণ সম্প্রদায় কিন্তু এটাকে দিত। তো যাই হোক, নেক্সট কি পয়েন্ট আছে, নেক্সট পয়েন্ট যেটা আছে আমরা একটু দেখে নেব। এখানে কি বলছে, রাজস্বের হার অত্যন্ত চড়া ছিল এবং প্রাকৃতিক দুর্যোগেও রাজস্ব হ্রাস করা হতো। ঠিক আছে, তাহলে রাজস্বের হার তো চড়া ছিল, কিন্তু যে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক যে আছে, সেই লর্ড উইলিয়াম বেন্টিংকের কথা যদি আমরা বলি, তিনি কিন্তু কি বলছে, এই ব্যবস্থাকে সম্প্রসারিত করেছিলেন ঠিকই, কিন্তু এখানে যে ট্যাক্স, মনে করো 1 লক্ষ টাকা ট্যাক্স যেটা ছিল, এবার দেখা গেল কোনো কারণবশত প্রাকৃতিক দুর্যোগ বলতে গেলে খরা হতো, বন্যা হতো, ভূমিকম্প হতো বা বিভিন্ন কারণের জন্য যদি ফসল যদি কখনো নষ্ট হয়ে যেত, তাহলে কিন্তু দেখা যেত রাজস্বটা কিন্তু হ্রাস করা হতো বা কমানো হতো। তাহলে পূর্ববর্তী যখন আমরা সেটেলমেন্টগুলো দেখি, পার্মানেন্ট সেটেলমেন্ট হোক বা রায়তওয়ারি সেটেলমেন্ট হোক, সেখানে কিন্তু কখনোই রাজস্ব মুকুব করা হতো না বা হ্রাস করা হতো না, কিন্তু এখানে কিন্তু রাজস্ব হ্রাস করার কথা জানা যায়। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে Major পেপার 9 থেকে, সেটা হচ্ছে মহলওয়ারি বন্দোবস্ত সম্পর্কে। তো আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। এবং তোমরা যারা ভাবছো এখনো পর্যন্ত আমাদের সেন্টারে যুক্ত হওনি কিন্তু যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.